অনেক তো মানুষের খাবার নিয়ে ভ্লগ বানালাম, এবার না হয় আমাদের প্রিয় পোষা প্রাণীদের খাবার নিয়ে একটা ভ্লগ করি।
কিছু মানুষকে প্রশ্ন করব, দেখি গিফটগুলো দিতে পারি কিনা। persian biral আর দেশি বিড়ালের ভিতরে বড় সড়ো একটা পার্থক্যটা বলেন তো। এই persian biral এটা যখন সুখটা প্রকাশ করে, মানে তারা যে হ্যাপি আছে, দেহের কোন অংশের মাধ্যমে হচ্ছে প্রকাশ করে? persian বিড়ালকে মাসে কতবার গোসল করানো উচিত? ভিডিও সিম্বু হয়েছে আজকের অ্যাংরিয়েস্ট cat. আচ্ছা, এটার নাম কি?
ওর নাম লিও।
লিও।
হ্যাঁ,
আচ্ছা, লিও মনে হয় নিজেই কথা বলতে যাচ্ছে। যারা ওনার আছে এবং সবার মতামতের ভিত্তিতে তিনটা কিউটেস্ট persian এখানে সিলেক্ট করা হয়েছে।
গত পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিন pet জোন তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো খুলনার ময়লাপোতা মসজিদ মার্কেটের রাজমিঠাইয়ের ঠিক পাশেই। যেহেতু আমার ইনভাইটেশন ছিল, সেহেতু আমি ঠিক তিনটার সময় সেখানে পৌঁছে যাই। সেখানে ইতিমধ্যেই অনেক মানুষের উপস্থিতি ছিল, তার অবশ্য কারণও ছিল, যেখানে ছিল অভিজ্ঞ ভেটের দ্বারা পোষা প্রাণীদের ফ্রি চেক আপ, অংশগ্রহণকারীদের জন্য আকর্ষণীয় সব পুরস্কার এবং গিফট হ্যাম্পার। আরও ছিল পোষা প্রাণীদের সব ধরনের পণ্য এবং খাবারের উপর বিশাল ডিসকাউন্ট। ও pet জোনে কিন্তু আপনারা পাচ্ছেন বিড়াল, কুকুর, খরগোশ ও পাখির জন্য প্রয়োজনীয় সব ধরনের খাবার ও পণ্য। যাই হোক, উদ্বোধন উপলক্ষে অনেকেই কিন্তু তাদের পোষা প্রাণীদের এখানে নিয়ে এসেছিল, যে সকল প্রাণীদের আউটফিট এবং স্টাইল ছিল দেখার মতন। তো এখানে সবাইকে pet জোনের পক্ষ থেকে কাপ কেক ও জেলি দেওয়া হয়েছিল। এর ফাঁকেই অভিজ্ঞ ভেট আগত সকল প্রাণীদের ফ্রি চেক আপ ও ট্রিটমেন্ট দিয়েছিলেন। ও এখানে কিন্তু সুন্দর একটা ফটোবুথ ছিল, যেখানে সবাই সবার বিড়ালদের নিয়ে ছবি তুলতেছিল। তারই মধ্যেই আমরা কেক কেটে pet জোনের উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষ করলাম।
আচ্ছা, এই pet জোনে যারা তাদের pet নিয়ে আসছে বা এখানে যারা মেহমান আছে তাদের কাছে আমি কিছু কোশ্চেন করব, আর যদি তারা সেই কোশ্চেনের মানে সহজ কোশ্চেনই হবে, সেই কোশ্চেনগুলো যদি অ্যান্সার দিতে পারে তাদের জন্য থাকবে হচ্ছে এই যে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার। তো হচ্ছে আমি কিছু মানুষকে প্রশ্ন করব, দেখি গিফটগুলো দিতে পারি কিনা। এটার নাম কি?
গুচি।
গুচি। আচ্ছা, এটা বয়স কত?
ওর বয়স হচ্ছে দু বছর হবে, উনত্রিশ তারিখ।
দু বছর হবে। আচ্ছা, আমি এই বিড়াল সংক্রান্ত আপনাকে একটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে একটা গিফট হ্যাম্পার। আচ্ছা, persian বিড়ালের গড় আয়ু কত?
আম, বারো থেকে পনেরো বছর।
বারো থেকে পনেরো বছর।
পনেরো বছর বেশি হয় না।
শিওর?
হ্যাঁ, শিওর।
যেহেতু সে মানে কাছাকাছি গেছে সেহেতু তার জন্য একটা গিফট হ্যাম্পার থাকবে। এটা হচ্ছে pet জোনের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট হ্যাম্পার। ধন্যবাদ। এটার নাম কি এই persian বিড়ালটার?
রাজা।
রাজা।
জি, সাত মাস।
এটা বয়স কতদিন? তো আমি এই persian সংক্রান্ত আপনাকে একটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট হ্যাম্পার থাকবে।
জি।
persian বিড়ালের কি অ্যালার্জি হয়?
অ্যালার্জি হ্যাঁ হয়তো।
আচ্ছা, অ্যালার্জিটা কিসে কিসে হয়, মানে কোন কোন মাধ্যমে হয়?
খাবারের সমস্যা থেকে থাকে, বাসি খাবার খেলে হতে পারে হয়তো।
আচ্ছা আচ্ছা, মানে বলতে গেলে ধুলাবালি টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। তো ভাইয়ের জন্য pet জোনের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার থাকছে।
Thank you.
ধন্যবাদ। এইটার নামটা কি?
পুতুল।
পুতুল।
জি,
এটা পুতুলের মতো দেখতে। এটা বয়স কত?
চার মাস।
persian বিড়ালকে মাসে কতবার গোসল করানো উচিত?
মাসে একবার, ডাক্তারি অনুযায়ী একবার, কিন্তু একের অধিক করলে ওরা অসুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, উত্তর একেবারে সঠিক হয়েছে। ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, এটা তো মানে দেশি ব্রিড না?
এটা মিক্সড, হাইব্রিডের মিক্সড।
মিক্স। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
ওটার আহ, সাত মাসের মতো।
সাত মাসের মতো। নাম কি এটার?
ফ্লোরা।
ফ্লোরা। আচ্ছা আচ্ছা, persian biral আর দেশি বিড়ালের ভিতরে মানে বড় সড়ো একটা পার্থক্যটা বলেন তো।
persian বিড়ালরা একটু চুপচাপ হয় আর দেশিগুলো একটু অ্যাক্টিভ বেশি হয়, প্লেফুল বেশি হয়, আর এরা একটু সাধারণত চুপ,
আচ্ছা আচ্ছা, মানে persian biral একটু মানে ভদ্র টাইপের হয়, তাই তো?
একটু একটু নরম সরম সফট হয়। আর ওরা ওরা একটু হচ্ছে অ্যাগ্রেসিভ টাইপের হয়।
আর এই দেশি টাইপের বা যেগুলো হাইব্রিড একদম সঠিক হয়েছে, তার জন্য হচ্ছে তার pet জোনের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার থাকছে। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি এখন একটা এগ্রেসিভ একটা বিড়ালের সামনে আছি, দেখা গেল আমাকেও খামচি মারতে পারে। আচ্ছা, এইটার নাম কি?
সিম্বু।
সিম্বু। persian biral আর দেশি বিড়াল, persian biral আর দেশি বিড়ালের ভিতরে আয়ু বেশি কোনটার, persian না দেশির?
আমার মনে হয় দেশি।
আচ্ছা, আপুর উত্তর সঠিক হয়েছে, যে কারণে pet জোনের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার থাকছে। আমি এই গিফট হ্যাম্পারটা আমি এই বিড়ালটাকেই ধরাই দিব কিনা চিন্তা করছি। আপু নেন, ধন্যবাদ। এই পার্সিয়ানটা গুড্ডু, এটা বয়স কয় মাস?
ওর নাম হচ্ছে গুড্ডু। গুড্ডু, বয়স হচ্ছে আড়াই মাস।
ঠিক তো persian, তাই না?
জি।
আচ্ছা, এটার নাম কি?
এলসা।
এলসা। এটা বয়স কয় মাস?
এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। এই persian biral এটা যখন সুখটা প্রকাশ করে, মানে তারা যে হ্যাপি আছে, এটা তাদের কোন মানে দেহের কোন অংশের মাধ্যমে হচ্ছে প্রকাশ করে যে তারা আসলে মানে সুখী,
জিহ্বা দিয়ে চাটাচাটি করে, কাছে এসে ইয়ে করে। বেশিরভাগ জিহ্বা দিয়ে চাটাচাটি করে, পায়ে এসে, হাতে।
মানে সব থেকে বেশি বোঝা যায় সেই অঙ্গটার মাধ্যমে, সেটা কি?
জিহ্বা লেজ নাড়ানাড়ি করে, জিহ্বাটা ইয়ে করে, চাটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাছাকাছি গেছেন, সঠিক উত্তরটা হবে চোখ।
ও।
ঠিক আছে, সমস্যা নাই আপু, তাও কাছাকাছি গেছে, তার জন্য একটা গিফট হ্যাম্পার থাকছে pet জোনের পক্ষ থেকে। ধন্যবাদ আপু। বিড়ালের কি অ্যালার্জি হয় কিনা?
হ্যাঁ,
আচ্ছা, কি কি কারণে হয়?
এটা হচ্ছে মেহেদির জন্য। আসলে আমার বিড়ালটা হচ্ছে বাইরে গেছিল, একজন ধরে মানে আটকায় মেহেদি দিয়ে দিছে, এটার জন্য আর কি অ্যালার্জি হয়, এটা আমার জানা আছে। তাছাড়া
আচ্ছা, আর কি কি কারণে হতে পারে?
আর কোনো ধারণা নাই আসলে আমি।
আচ্ছা, যেহেতু সে অলমোস্ট কাছাকাছি গেছে, সেহেতু তার জন্য একটা গিফট হ্যাম্পার থাকছে। ধন্যবাদ। persian biral চকলেট খেতে পছন্দ করে কিনা বা চকলেট খাওয়ানো উচিত কিনা?
চকলেট খাওয়ানো উচিত না।
রিজনটা
রিজন না, ওদের সুইটসের প্রবলেম হয়, এর জন্য ওদের ওদের জন্য আলাদা চকলেট কিনতে পারছে, যেমন ট্রিট, ওইগুলো খাওয়ানো উচিত। চকলেটস ওদের একদমই না, হুম, বিষাক্ত, কিডনিতে প্রবলেম হতে পারে, লোম পড়তে পারে।
মানে বলতে গেলে চকলেটটা আমাদের ওদের জন্য বিষাক্ত। আচ্ছা, উত্তর একেবারে সঠিক হয়েছে। তো আপুর জন্য pet জোনের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার থাকছে।
Thank you.
Welcome. আচ্ছা, এইখানে যারা ওনার আছে এবং সবার মতামতের ভিত্তিতে তিনটা কিউটেস্ট persian এখানে সিলেক্ট করা হয়েছে। তো এইখানে হচ্ছে দুইটা আছে, আরেকটা হচ্ছে ভেট দেখাচ্ছে। তো হচ্ছে এইখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমি কোনোটাকেই করবো না, তিনোটাই প্রথম। প্রথম হয়েছে, এটার নাম কি জানি?
গুচি।
গুচি। গুচি, তোমার জন্য একটা গিফট এ নাও। ফ্লোরা একটা গিফট হ্যাম্পার পাচ্ছে।
অনেক সুন্দর।
আচ্ছা, আরেকটা যে গিফট আছে, এই গিফটটা হচ্ছে আমাদের সাকিব ভাই দিবে, খুলনার food vlogger. ছোট প্রথম হয়েছে, তো সাকিব ভাই তাকে একটা গিফট হ্যাম্পার তুলে দিল।
তাক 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 তাক। আজকে যে কয়টা বিড়াল আসছে তার তার ভিতরে সব থেকে angriest cat I have ever seen. তো এটার নামটা কি জানি?
সিম্বু।
সিম্বু। সিম্বু হয়েছে আজকের অ্যাংরিয়েস্ট cat. তো তার মাথা যেন ঠান্ডা থাকে, এই জিনিসগুলো, যে কিচেন ফ্লেভার যে খাবারগুলো আছে, এগুলো যদি একে খাওয়ানো হয় তাহলে এর মাথা ঠান্ডা থাকবে। কত মাস বয়স থেকে আপনি পালেন এটা?
তিন মাস।
তিন মাস বয়স থেকে বলতেছেন?
হ্যাঁ।
মানে আপনার কি persian biral কি একটাই?
না না, আমার দশটা। আমার একটা ছোট্ট পেজ আছে, আদিবাস cat ফ্যামিলি।